আজ যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা যেমন লোভনীয় ঠিক তেমনই বলবো বাচ্চারাও খেতে পারবে, আর খেতে পারবে যারা ডায়েট করছে তারাও। মানে প্রত্যেকের জন্য একটা সুস্বাদু প্রোটিন সমৃদ্ধ রেসিপি আজকে। তো চলো দেখে নাও কি করেছি। প্রথমে কড়াইয়ের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছিলাম একটুখানি সাদা জিরে আর রসুন থেতো করে। হ্যাঁ, থেতো করেই দেবে, থেতো করে দিলে যে ফ্লেভারটা আসে আর যখন খাবে মুখে পড়বে ওটা আরও বেশি ভালো লাগে। ব্যাস, তারপরে খানিকটা পেঁয়াজ ওই একটুখানি কোনো রকম কেটে দিয়ে দিলেই হয়ে যাবে, খুব বেশি ফাইনলি চপ করার দরকার নেই। এবারে এই সব কিছু ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনের টুকরো। হ্যাঁ, আজকের রেসিপিটা কিন্তু চিকেনের রেসিপি, দেখে নাও তাহলেই বুঝতে পারবে যে কি সহজে এবং তাড়াতাড়ি এই রান্নাটা কিন্তু হয়ে যায়। এটা তোমরা ব্রেকফাস্ট বা ডিনার যে কোনো সময় নিতে পারো। এখানে আমি হাড় আলা মাংসই নিয়েছি, তোমরা চাইলে একদম কিন্তু বোনলেসও করতে পারো। ব্যাস, তারপরে এটা একটু ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই কিন্তু একটুখানি নুন দিতে হবে, তাহলে চিকেনের মধ্যে এবং ওই পেঁয়াজটার মধ্যেও কিন্তু বেশ ভালো করে নুনটা বসে যাবে। তারপরে কি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে যেই চিকেনের রঙটা চেঞ্জ হয়ে যাবে তখনই এর মধ্যে সবজিগুলো অ্যাড করব। সবজিগুলোর মধ্যে কি কি দিয়েছি বলে দিই। এই বিনসগুলো দেখো একটু বড় বড় করে লম্বা লম্বা করে কাটা রয়েছে। পেঁপে দিয়েছি আমি, ওটাও তাই পাতলা পাতলা করে লম্বা করে কাটা। আর দিয়েছি গাজর। দেখো পেঁপে আর গাজরটা খানিকটা একই রকম, মানে ওই লম্বা লম্বা করেই সবটা কেটে নিয়েছি, শুধুমাত্র আলুটা আমি গোল গোল করে দিয়েছি। আর দিয়েছিলাম ঘরে ছিল ওই কর্ন, কর্নটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটা টমেটো ওই চার টুকরো করে ব্যাস লম্বা করে। এবারে এই সমস্ত কিছুকে একটু ভাজতে হবে, মানে একদম হালকা হাতে আর কি। তো তার জন্য একটু নুন দেবো আর একদম চিমটে পরিমাণ হলুদও আমি দিয়েছি, এতে করে না রঙটা খুব সুন্দর আসবে। ওই একদম সাদাটে ভাব হলে তো ভালো লাগে না, তাই একটু অন্যরকম করার চেষ্টা করেছি। দেখো তোমাদের ভালো লাগে নাকি। তারপরে দিয়েছিলাম এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস দেখো সবজিগুলো থেকে না বেশ জল বেরিয়ে গেছে। এবারে কি সব কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে একটু দিয়ে দেবো ধনে পাতার যে ডান্টিগুলো আছে না, তাই ধনে পাতার ডান্টিতে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা চাইলে পাতা অ্যাড করতে পারো, কিন্তু পাতাটা থাকে না ওই ডান্টিটাই খুব ভালো লাগে। ব্যাস আবারও কি সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে আমাদের কিন্তু মেন কাজ, মানে এইবার কিন্তু এর মধ্যে আমরা জল অ্যাড করব। জলটা কিন্তু অবশ্যই তোমরা পরিমাণ বুঝে অ্যাড করবে, কারণ চিকেনটা সেদ্ধ হওয়ারও দরকার আছে, আর এতটা সবজি রয়েছে সেটাও তো সেদ্ধ হতে হবে না। মানে এমনভাবে করবে যাতে তোমরা যে কয়জন খাবে তাদের ঠিকঠাক মতো এসে যায়, কারণ পরে কিন্তু আর জল অ্যাড করলে এই স্বাদটা একদম ভালো লাগবে না।
এবারে একটি পাত্র দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। বেশ খানিকক্ষণ এইভাবে ঢাকা দিয়ে হতে দিতে হবে। তারপরে যেই হয়ে আসবে তখনই এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবে। এতে না ঝোলের একটা বেশ ভালো ঘনত্ব আসে এবং খেতেও একটা আলাদা রকম স্বাদ আসে। অবশ্যই নামানোর আগে একটু নুন মিষ্টিটা চেক করে নেবে। যদি তোমরা মনে করো এর মধ্যে একটু চিনি দেবে, মানে বাচ্চাদের জন্য, তাহলে দিও, বাট যারা একটু ডায়েট করছো তারা কিন্তু চিনিটাকে অ্যাভয়েড করো। দেখো পুরো রান্নাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না।